জঙ্গলমহল ছাড়িয়ে সারা বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে তার কীর্তি। বাংলার যুবক এবার বিশ্বজয় করে তাক লাগালেন। শারীরিক কসরতে তিনি আগেই তার ক্ষমতা প্রমাণ করেছেন। আর পাঁচজন যুবকের থেকে তিনি একেবারে আলাদা। ঝাড়গ্রামের কঠিন ভূমি থেকে দিনের পর দিন লড়াই করেছেন জনা মান্ডি। এবার জার্মানির 3 গেমের চ্যালেঞ্জ পূরণ করে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন জনা। কর্মসূত্রে তিনি জার্মানির বার্লিনে থাকেন। সেই জার্মানির ডুইসবার্গে বসেছিল আয়রন ম্যানের আসন। প্রতি বছরই কোনো না কোনো দেশে এই প্রতিযোগিতার আসর বসে। প্রতিযোগীদের সাঁতার, সাইকেল চালানো এবং দৌড় মূলত 3টি গেম সম্পূর্ণ করতে হয় নির্দিষ্ট সময়ের মধ্যে। অংশগ্রহণকারীকে প্রথমে 1.9 কিলোমিটার সাঁতার, দ্বিতীয় ভাগে 90 কিলোমিটার সাইকেল চালানো এবং শেষে 21.1 কিলোমিটার দৌড়তে হয়। সব মিলিয়ে 113 কিলোমিটার কভার করতে হয় 8 ঘন্টা 30 মিনিটে। এই সমস্ত মাপকাঠি মিলে গেলেই তার খেতাব। এখন জঙ্গলমহলের জনা মান্ডি হচ্ছেন জার্মানির iron man.
1.9 kilometre swimming, 90 kilometre cycling, 21 kilometre half marathon, ওটা কমপ্লিট করতে হয়। তো এটা টোটাল টাইম হচ্ছে 8 ঘন্টা 30 মিনিটে করতে হয়। আমি মোটামুটি 6 ঘন্টা 35-34 মিনিট আমি কমপ্লিট করতে পেরেছিলাম। তো টাইমটা নিয়ে আমি খুবই খুশি। যদি আরও তাড়াতাড়ি কমপ্লিট করতে পারতাম খুব ভালো হতো।
বছর 33-এর জনার বাড়ি ঝাড়গ্রামের সাঁকরাইলে ছেত্রী গ্রাম পঞ্চায়েতের পালইডাঙ্গা গ্রামে। কর্মসূত্রে আপাতত জার্মানির বার্লিনে থাকেন তিনি। জার্মানির ডুইসবার্গে গত 1 সেপ্টেম্বর বসেছিল আয়রন ম্যানের আসর। প্রতি বছরই ইউরোপের কোনো না কোনো দেশে এই প্রতিযোগিতা আয়োজিত হয়। ছোটবেলায় দেখা এই খেতাব পাওয়ার স্বপ্নপূরণে স্বাভাবিকভাবেই খুশি জনা। ঝাড়গ্রাম শহরের একটি বেসরকারি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়াশোনার সময় ছোটবেলার স্বপ্ন দেখেন ঝাড়গ্রামের জনা মান্ডি। তারপর ধীরে ধীরে তিনি কসরতে নিজস্ব কেরামতি দেখান। ছোট থেকেই খেলাধুলো ও শরীরচর্চায় আগ্রহী জনা। নিজের উদ্যোগে খেরওয়াল ফুটবল একাডেমি নামে একটি কোচিং সেন্টার খুলে স্থানীয় ছেলেদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন। একজন কোচও নিয়োগ করেছেন সেখানে। এসবের সঙ্গেই চলছে পড়াশোনা। মাধ্যমিক দিয়ে চলে যান ব্যাঙ্গালোরে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সমাজতত্ত্বে অনার্স করেন। তারপর শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থায় বছর কয়েক চাকরি। সেই চাকরি ছেড়ে দিয়ে 2017 সালে ইন্টারন্যাশনাল মার্কেটিং নিয়ে MBA পড়তে জার্মানি যান তিনি। MBA শেষে 2021 থেকে বার্লিনের একটি বিনিয়োগ সংস্থায় অপারেশন ম্যানেজারের কাজ করছেন।
ওখান থেকে আমি বার্লিনে এসে পড়াশোনা কমপ্লিট করে এখন কাজ করছি ফুল টাইম। তার সাথে সাথে আমি এই আয়রন ম্যান মতন ইভেন্ট আমি কমপ্লিট করলাম। তো আলটিমেটলি আমি আমার জঙ্গলমহলের সবাই আর আমাদের কমিউনিটির লোককে সবাই বলতে চাই, যারা এরকম কিছু চিন্তা ভাবনা করছো যে আমি যাই হোক পড়াশোনা নিয়ে বা পার্সোনাল কোনো অ্যাচিভমেন্ট নিয়ে আমি করতে চাইছি, করা সম্ভব।
ছোট থেকেই খেলাধুলো ও শরীরচর্চায় আগ্রহী জনার। চাকরি ছেড়ে 2017 সালে ইন্টারন্যাশনাল মার্কেটিং নিয়ে এমবিএ পড়তে জার্মানি যান তিনি। এমবিএ শেষ করে 2021 থেকে বার্লিনে একটি বিনিয়োগ সংস্থায় অপারেশন ম্যানেজারের কাজ করছেন তিনি। তার পাশাপাশি তিনি এইভাবেই সাফল্যের শিখর ছুঁয়ে বাংলার গৌরব বাড়ালেন বলাই যায়। ঝাড়গ্রাম থেকে দেবব্রত বাগের রিপোর্ট, বাংলা জাগো।